মাঠে ঘুড়ি উড়াবো, ঠিক আছে। নতুন ঘুড়ি আজকে উড়ানো হবে।
আমি ব্যাগ আছে।
ভাতিজা সজীব, সে কিন্তু অনেক সুন্দর একটা রঙের ঘুড়ি তৈরি করছে। আসলে অনেক বাতাস, ঘুড়ি উড়ানোর মতোই বাতাস। গোপীনাথপুর মাঠে সেই রং বেরঙের ঘুড়ি, আসলে বাতাস উঠছে অনেক, ঘুড়ি উড়ানোর মতোই বাতাস। সাকিব খান, সে কিন্তু অনেক সুন্দর, আমাদের এদিকের ভাষায় বলে ঢাপুস, ঢাপুস গুন্ডি বানিয়েছে। আর মেইন আসলে
আনে ধরে তো ওইটা।
অনেক শৌখিনদার আমার হাসান কাকু। উস্তাদকে কাকা, ঘুড়ির উস্তাদকে সাকিবউদ্দিন পরামানিক,
আর ডিরেক্টর হচ্ছে দাদা,
ডিরেক্টর হচ্ছে দাদা
আমাদের কাকা আছে এ তার সাগর।
এসআর সাগর। অনেক দর্শক, আসলে ঘুরে উড়ানো কিন্তু মজা। সাকিবউদ্দিন পরামানিক সে কিন্তু ঘুড়িটা উড়িয়ে দিচ্ছে।
এই লা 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 সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
এ মা, আমি চাইনি, আমি চাইনি, আমি লয়, আমি লয়।
খালি গাই ভিডিও হয়ে গেল।
এরা কিন্তু বিমান গুন্নি। ওরে বড় ভাই হানিফ, সে কিন্তু চলে।